Hello what's up guys, welcome back to my channel. আজ থেকে আমরা একটা নতুন গেম খেলতে যাচ্ছি। গেমটা হচ্ছে আনডাউন। এটা open world survival game plus zombie game. এই শহরে সব মানুষ জম্বিতে পরিণত হয়ে গেছে। এখান থেকে আমাকে তাড়াতাড়ি বার হয়ে যেতে হবে। হয়ে গিয়ে আমাদের একটা আলাদা শহর আছে যেখানে মানুষ বসবাস করে, সেখানে কোনো জম্বি নেই, আমার সেখানে যেতে হবে। তো এখন দেখো স্টোরি শুরু হয়ে গেছে। এখানে একটা মানুষ দেখো হাতে বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে। আমাদের মনে হয় ক্যারেক্টার কাস্টমাইজ করতে হবে। হ্যাঁ, এখানে দেখো অনেকগুলো ক্যারেক্টার আছে, ছটা ক্যারেক্টার আছে। দেখো গেমে আমাদের আগে যাওয়ার জন্য একটা ক্যারেক্টার চুজ করতে হবে। তো এখান থেকে আমাকে একটা ভালো ক্যারেক্টার চুজ করে নিতে হবে যেটা আমরা গেম খেলবো। তো এখানে আমরা লাস্টে যে মেয়ে আছে ক্যারেক্টার, এটা আমরা নিয়ে নেবো। এই ক্যারেক্টার আমার দেখে ভালোই লাগছে, এই ক্যারেক্টার আমরা নেক্সট করে নেবো, তাহলে আমাদের ক্যারেক্টারটা আমাদের হয়ে যাবে। নেক্সট করে নিয়েছি। এবারে নেক্সট কি আর দেখায় দেখা যাক। তো এখানে আমাদের আরও দেখো ডিপলি কাস্টমাইজ করা যাবে, কি কি করা যায়। দেখো এখানে অনেক চুল আছে যেগুলো তোমরা চেঞ্জ করতে পারবে, বিভিন্ন স্টাইলের চুল আছে, সাদা আছে, কালো আছে, ব্রাউন কালারে আছে। তো এখান থেকে দেখো এটা ভালো লাগছে, এটাও কিন্তু ভালো লাগছে। আর কি কি আছে দেখা যাক। দেখো এটা পিছন থেকে লোক বলো, সামনে থেকে লোক বলো, হেভি সুন্দর লাগছে। তো এখানে আর কি কি আছে দেখা যাক। না, এটা তো অতটা ভালো না, এটাই বরং ভালো লাগছে, এটাই আমরা নিয়ে নেবো। আর নিচে একবার দেখবো, নিচে যদি আর কোনো ভালো থাকে। এখানে দেখতে পাচ্ছ আরও হাজার হাজার জিনিস আছে, হাজার হাজার কালার আছে চুলের। তো এখানে এটাও দেখো ভালো, অতটা ভালো লাগছে না, যেটা ভালো লাগছে এই ক্যারেক্টার দেখো, এটা হেভি সুন্দর হেয়ার স্টাইল, এটা নিয়ে নিয়েছি। এখান থেকে আমরা নেক্সট করে নেবো, এখানে আর কিছু নাই। এবারে দেখো এখানে তোমার চোখের কালার চেঞ্জ করতে হবে, পুরো পুরো কাস্টমাইজ করা যাবে এখান থেকে। তো এখান থেকে আমাদের হেয়ার আমরা কিছু চেঞ্জ করবো না, যা আছে থাক। তো আমরা নিচের দিকে দেখা যাক আর এখানে কি কি অপশান আছে। এখানে অনেকগুলো অপশান আছে দেখো, এখানে ফেসের আছে, আইসের আছে, তারপর নাকের আছে, ঠোঁটের আছে। তো এখানে দেখো আমরা আর কিছু নেবো না, যা আছে থাক, এগুলো আমরা চেঞ্জ করলে হয়তো অন্য কিছু হয়ে যেতে পারে। এখানে দেখো নাকের আছে, চোখের আছে, ঠোঁটের আছে, সব কিছু আছে। তো আমরা নেক্সটে যাই। এখানে দেখো ভুরু চেঞ্জ করা যাবে, চোখের রেটিনা চেঞ্জ করা যাবে। তো আমরা এখান থেকে বেশি কিছু করব না, যা আছে থাক। আমরা একটু চোখের কালারটা একটু চেঞ্জ করব। ভুরুটা এটা ঠিক আছে, যা আছে, আর কিছু করব না। চোখের কালারটা একটু চেঞ্জ করব। এখান থেকে দেখতে পাচ্ছ এটা চোখের ভ্রু, এটা চোখের পাতা, এগুলো সব ঠিক আছে। এখানে চোখের দেখো, চোখে এখানে আমরা কি কি আছে, এখানে অনেকগুলো অপশান আছে। আমরা এখানে দুটো সাদা সাদা যেটা আছে এটা আমরা দিয়ে দিচ্ছি, নাকি ওপরেরটা দেবো। তো এখান থেকে একটু ভালো কিছু দিতে হবে, চোখের ভেতরে যেটা সাদা অংশ থাকে।
তো এখানে যা আছে থাক, ওটাই রেখেছি, আর কিছু করবো না। সাদা ডট, আর দেখো মনিটা আমরা করে দিচ্ছি পুরো সাদা। এখানে অনেকগুলো অপশান আছে, সাদাটাই করে দিচ্ছি। আর এটা আমরা লাভ করে দেবো। লাভটা করলে কীরকম লাগে দেখো, বেশ ভালোই লাগছে। তো এখান থেকে আমরা ঠোঁটের কালারটা দেখো একটুখানি ব্রাইট করে দিয়েছি। আর এখানে আমরা কিছু কাস্টমাইজ করব না, যা আছে থাক। হ্যাঁ, এটা করব না, এটা ঠিক আছে, যা আছে থাক। তো এখন দেখো ঠোঁটের কালারটা আরও বেশি ব্রাইট হয়ে গেছে, লাল হয়ে গেছে। তো এখানে আর কিছু নেই, এখানে যা যা অপশান আছে সব একবার ট্রাই করে নিচ্ছি। তো এখানে সব হয়ে গেছে। আর লাস্টে এগুলো আর দেখবো না অতটা, কারণ সময় যাচ্ছে, আমরা গেমটা স্টার্ট করতে যাবে এবারে। এখানে দেখো তিন চার মিনিট আমাদের অলরেডি হয়ে গেছে গেমে কাস্টমাইজ করতে করতে। তো এখানে আর কিছু করবো না, যা আছে থাক। আর আমরা গেমটা এন্টার the game করব। এখান থেকে একবার জুম আউট জুম ইন করে নিলে হয়ে যায়। দেখা যাক পুরো শরীরে পুরো কাস্টমাইজ করা হয়ে গেছে আমাদের। আমাদের ড্রেস আপটা আমরা চেঞ্জ করতে পারবো, তাই একবার দেখা যাক। তো এখান দেখো হেয়ার স্টাইল অনেকগুলো আছে। তো আমরা এখান থেকে সব কিছু করা হয়ে গেছে। এখন এখান থেকে আমরা সেভ করে নিলাম। আর এখান দেখতে পাচ্ছ ড্রেসের অনেক বিভিন্ন টাইপ আছে। এখান থেকে এটা দেখতে পাচ্ছ, এটাও বেশ ভালো ড্রেস। আর তাছাড়া আমার ওপরে যেটা প্রথমে নিয়েছিলাম ওটাই বরং বেশ ভালো লাগছে। এটা এটা এটাই থাক, আর কিছু করব না। আর এই সাইডে দেখতে পাচ্ছ এখানে চোখে চশমা লাগাতে পারবে, মাথায় ডানা লাগাতে পারবে। তো এগুলো আমরা কিছু লাগাবো না, এগুলো সব অফ করে দিচ্ছি, কারণ এগুলো অতটা আমাদের ভালো লাগছে না গেমে। মেয়ে ক্যারেক্টার এগুলো বেশি অতটা ভালো লাগছে না। এখানে কালারটা আমরা চেঞ্জ করে নেবো। এটা দেখো সাদা কালার আছে, এটা একটু কালারফুল, এটা বেশ ভালো লাগছে এই কালারটা। এখান থেকে আর কিছু, এখানে দেখো তুমি পেট নিতে পারো, একটা বাইক আছে, একটা বিড়াল আছে, আর এখানে কিছু বাবলস আছে, আর একটা বিড়াল, এইগুলো সবই আছে, আর কিছু নেই এখানে। আর এটা দেখতে পাচ্ছ ফুল একটা আছে, চারটে অপশান আছে। তো আমরা বাইকটা চুজ করে নিচ্ছি। বাইকটা দেখতে পাচ্ছ, বাইকে বসে যেতে পারবে। আর এখানে আর কিছু নেই, সব কিছু আমাদের হয়ে গেছে। পাঁচ মিনিট অলরেডি হয়ে গেছে। এবার আমরা গেমটা স্টার্ট করে দিচ্ছি। এন্টার the game, এখানে আমাদের নামটা আমরা বসিয়ে দিয়েছি, এখান থেকে কন্টিনিউ করে দিলাম। তো দেখো এখানে আমাদের লোডিং দিয়ে শুরু করে দিয়েছে, আস্তে আস্তে লোডিং নিচ্ছে, দেখতে পাচ্ছ। তো আমাদের লোডিং প্রায় শেষের দিকে, আরেকটু হলে আমাদের স্টার্ট হয়ে যাবে গেম। তো আমরা একটু অপেক্ষা করি গেমটা স্টার্ট হওয়ার। তো আর একটু টাইম নিক, কারণ গেমটা স্টার্ট হতে একটু সময় লাগবে। তো দেখো গেমটা আবার স্টার্ট হয়ে গেছে। দেখো এখানে একটা স্টার আছে, একটা ব্রেসলেট আছে, আর একটা চেন আছে গলায়, যেগুলো পরে থাকে সেগুলো গাড়িতে আছে। একটা মেয়ে গাড়ি চালাচ্ছে, দেখতে পাচ্ছ একটা স্টোরি শুরু হয়ে গেছে। গাড়ি করে মেয়েটা হয়তো কোথাও যাচ্ছে, কোনো একটা ব্রিজের ওপর থেকে। দেখো একটা ওপরে একটা কাক আছে, কাকটা উড়ে গেল। আর গাড়িটা কিছু একটা হয়েছে, আগুন লেগে গেছে। ওকে হয়তো কোনো কিছু ফায়ার করে ছুড়ে দিয়েছে। দেখো গাড়িতে আগুন লেগে গেছে।
আর মেয়েটার মাথায় চোট পেয়েছে। তো দেখো গাড়িতে আগুন লেগে গেছে, তাড়াতাড়ি বাইরে বার হতে হবে, নইলে পুড়ে যাবে। তো এখান থেকে তাড়াতাড়ি দেখো মেয়েটা গাড়ি থেকে বাইরে বার হয়ে গেল। আর মেয়েটার হাতে বন্দুক আছে। আর দেখো পিছন থেকে কি একজন একে মারার চেষ্টা করছে, একজন না দুজন আছে। দেখো একজন বন্দুক কেটে নিয়েছে, আর পিছন থেকে দেখতে পাচ্ছ জম্বি কিন্তু আসছে। তো দেখো মেয়েটাকে মারলো, মেয়েটা নিচু হয়ে পড়ে গেছে। দুটো দুটো লোক আছে, একজন ফের পিছন থেকে মারার চেষ্টা করেছে। দেখো একজন গুলি চালাচ্ছে, ভাবছে এখানে কেউ নেই, কিন্তু দেখো পিছন থেকে অনেকগুলো দেখো দশ পনেরোখানা জম্বি আসে। দেখে একজন দেখে সে ভয়ে পালিয়েছে, আর একজন পিছনে গুলি চালাচ্ছে। আর মেয়েটা দেখো কোনো রকম উঠে বন্দুকটা নেবে নাকি নাও, এখান থেকে চেনটা নিয়ে নিল, লকেট যেগুলো ছিল সব নিয়ে নিল, নিয়ে এবার সে ওপরে উঠে গেল। আর পিছনে দেখো জম্বি ভর্তি, সব জম্বি। এই গেমটা পুরো জম্বিতে ভর্তি। তো এবার কোথায় যাবে সে? হুম, এখানে দেখো জম্বিরা সব উঠে পড়েছে সব জায়গায়। একটা কাক উড়ে জলের দিকে চলে যাচ্ছে ওদিকে। মেয়েটা মনে হয় জলের দিকে ঝাঁপ কাটবে। হ্যাঁ, মেয়েটা জলের দিকে ঝাঁপ কাটলো, দেখতে পাচ্ছ। তো এখন গেমটা স্টার্ট হয়ে গেছে আমাদের। এতক্ষণ এগুলো স্টোরি শুরু হচ্ছিলো, এখন গেমটা স্টার্ট হয়ে গেছে আমাদের। দেখো কোনো একটা জঙ্গল, আর সামনে একটা অ্যারো চিহ্ন দেখাচ্ছে, আমাদের ওখানে যেতে হবে মনে হয়। আমরা দেখো দৌড়াতে যাচ্ছি আর দৌড়ে দৌড়ে সামনের দিকে যাচ্ছি। সামনে এখানে একটা লোকেশন আছে, লোকেশনে এলাম। আর দেখতে হচ্ছে জঙ্গল আছে, ফের সামনে যেতে হবে। তো আমরা ফের সামনের দিকে যাচ্ছি, একটু সাবধানে যেতে হবে, যদি জম্বি থাকে আশেপাশে। আমার হাতে কোনো বন্দুকও নেই, কিছু নেই, কোথাও থেকে মারলে কী হবে কে জানে।
It's getting dark. This place will be crawling with zombies.
তো দেখতে পাচ্ছি এখানে আমরা চলে এসেছি।
I need weapons and meds.
এখন নেক্সট আমাদের কি করতে হবে, ফের সামনের দিকে যেতে হবে।
Might be able to find something in that gas stop.
এদিকে তো শহর এটা মনে হয়, হ্যাঁ এটা রোড আছে দেখতে পাচ্ছ। এখানে অনেকগুলো গাড়ি আছে, কিন্তু গাড়িগুলো সব নষ্ট হয়ে গেছে। দেখো এখানে একটা মানুষ মরে গেছে, ও সার্ভাইভার মরে গেছে। তার হাতে বন্দুক আছে, চাকু থেকে শুরু করে মেডিকেট, গুলি অনেক কিছু আছে।
Those are some anti- Damn, it's empty. Gotta be careful.
এখান থেকে আমরা সব নিয়ে নিয়েছি। আর আমার হাতে এখন দেখতে পাচ্ছি একটা বন্দুক আছে, shotgun.
It'll be a pro- antibodies. These'll be useful later.
তো এখানে কোনো জম্বি নেই। আর আমার দেখো হাতে বন্দুক আছে কিন্তু গুলি নেই। তো আমাকে গুলি রিলোড করতে হবে, কিন্তু কী করে করবো সেটাও বুঝতে পারছি না। আর এখানে তো আর কিছু নেই, সামনের দিকে যাওয়া যাক, যদি সামনে কিছু থাকতে পারে, এমো টেমো কিছু যদি থাকে। আর জম্বি কোথাও তো বোঝাই যাচ্ছে না। তো এখানে দেখো বলতে বলতে দেখো সামনে জম্বি, তিন চার পাঁচ ছটা জম্বি এসছে, কিন্তু আমরা মারবো কী করে?
Great. Zombies.
আমার হাতে তো কোনো দেখো গুলি চলছে না, কারণ আমার হাতে কোনো অ্যামোই নেই।
These things just don't know when to stop.
তো এখান থেকে আমরা অ্যামো ক্রাফট করতে পারি। ও এখান থেকে একটা অ্যামো ক্রাফট আমরা করে নিয়েছি। দেখো জম্বি চলে যাচ্ছে, আমাকে মেরেছে হালকা। তো এখান থেকে একটা মারলাম, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। তো দেখো পাঁচটা মেরে দিয়েছি। এখান থেকে আমরা গুলিগুলো রিলোড করে নিয়েছি।
Gunshots will... That's a junkyard. The road ahead is more so.
এখন আমাদের সামনের দিকে যেতে হবে।
The road ahead is... I still a spark plug.
দেখো সামনে একটা বাইকের কাছে আমাদের লোকেশান দেখাচ্ছে, তো আমরা এখানে গেছি।
Looks like it still works. The repair shop is... I have a bad feeling about this place.
ও বাইকটাকে আমরা repair করতে হবে, গাড়িটা আমরা মনে হয় চালাতে পারবো। এখান থেকে আমরা বাইকটা রিপেয়ার করে নিয়েছি।
Gotta get out of here. ASAP.
তো এখান থেকে দেখো ফের আমাদের লোডিং নিচ্ছে।
দেখা যাক কী হয়। তো আমরা মনে হয় বাইকটা চালাতে পারবো, যেহেতু আমরা রিপেয়ার করে নিয়েছি বাইকটা আমরা চালাতেই পারবো। তো দেখা যাক কী হয়। তো এখান থেকে দেখো লোডিং হয়ে গেছে, আর একটু বাকি আছে, হলে আমাদের স্টার্ট হয়ে যাবে ফের। তো এখান থেকে দেখতে পাচ্ছ স্টোরি শুরু হয়ে গেছে, আমরা বাইকে করে কোথাও যাচ্ছি। আর দেখো বাইকটা চলছে এখন। আর দেখো এখানে কিছু লোক হাতে বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে, এরা আর্মি মনে হয়। আর এখান দেখো আমরা রোড থেকে যাচ্ছি, আর একটা লোক দেখতে পেয়েছে আমাকে, দেখে সামনে দেখো গুলি চালাচ্ছে। হ্যাঁ, আমরা বাইক নিয়ে যাচ্ছি, দেখো আমাদের সামনে গুলি করছে আর দাঁড়ানোর কথা বলছে। তো আমরা এখান দেখো বাইকটা দাঁড় করালাম, পুরো কাছে এসে দাঁড় করিয়েছি। আর দেখো তিন চারটে পাঁচটা ছটার মতন এখানে সব লোকগুলো হাতে বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে, এরা কারা তো আমরা জানি না। তো এখন আমাদের কি হবে কে জানে, আমাদের হাতে গুলি আছে যদিও বা, এরা যদি জম্বি এদেরকে মেরে দেবো। তো এখানে কথা বলে নি, কী বলে দেখা যাক। তো এখানে দেখো আর্মিটা আমাদের বলছে যে আমি কে, আর আমাদের পাস চাচ্ছে, কিন্তু আমাদের কাছে কোনো পাস নেই। তো আমরা এখান থেকে দেখো আমরা বলে দিয়েছি আমরা মানুষ, আমরা civilian, আমরা জম্বি নই।
Certainly don't look like an attacker. If you want to enter the shelter, you'll have to register and get checked first.
তো আমাদের বলছে যে আমাদের প্রথমে check pass চাই, তো আমাদের তারপর ভেতরে ঢুকতে দেবে।
Come with me.
তো আমরা এখান থেকে Check পাসটা আমাদের কাছে তো কিছু নেই, তো আমরা এখন এই আর্মির সাথে যাবো, এখানে আমাদের মেডিকেল চেক আপ হবে।
I'll take you to the inspection. Over here.
তো এখানে বোঝা যাবে যে আমি জম্বিতে আমার কোনো ক্ষতি হবে নাকি আমরা এখানে থাকতে পারবো।
Right here, please. We appreciate your cooperation.
এটা হচ্ছে সেই শহর যেখানে মানুষ থাকে।
Welcome to the Raven Shelter.
তো এখানে একটা নার্স আছে দেখতে পাচ্ছ, এর নাম হচ্ছে Amelia.
You need to be inspected and registered before you can go inside.
তো আমাকে বলছে যে তোমাকে চেক করতে হবে, তোমার জম্বি কামড়েছে বলে মনে তো অতটা হচ্ছে না, তো দেখা যাক, তোমাকে একবার চেক করে নিতে হবে।
Multiple wounds? Were you attacked by zombies? Doctor Michael, please come to the entrance. Someone is wounded.
আর এখানে একটা ডক্টর আছে, ডক্টর নাম হচ্ছে ডক্টর মাইকেল। তো তার সাথে আমাকে কথা বলতে হবে। তো সামনে একটা লোকেশন দিয়েছে, সেখানে আমার যেতে হবে। এখানে দেখো ডক্টর মাইকেল আর একটা কে আসছে, তার সহকর্মী মনে হয়। তো তাদের সাথে আমার এখন কথা বলতে হবে, বলে কি বলে দেখা যাক, তারপরে আমরা সামনে এগোতে পারবো স্টোরি। দেখো সামনে একটা লোকেশন দিয়েছে, আমরা সামনে যাচ্ছি। আর এখানে দেখো একজন ডক্টর সহকর্মী, যেটা দেখলে একটু আগে আসলো, তো এর নাম হচ্ছে Sherry.
A new survivor? Don't be nervous. This is the Raven Shelter.
সে আমাকে জিজ্ঞাসা করছে যে তুমি কি নতুন সার্ভাইভার?
You're safe here.
আমি বললাম হ্যাঁ। আর এখানে বলছে যে ভয় পাওয়ার কিছু নেই, এখানে বেসিক্যালি কিছু জিনিস চেক আপ হবে, তোমার যদি জম্বি কামড়ায় তোমার এখানে ওষুধ দিয়ে তোমাকে ট্রিটমেন্ট করে এখানে তোমরা থাকতে পারবে।
Since this is your first time in the shelter, we need to perform a health and safety check for security purposes. I hope you don't mind.
তো এখানে আমরা কথা বলে নিয়েছি, আর আমরা thank you বললাম, কারণ আমরা এখানে থাকতে পারবো।
Thank you. Oh, by the way, this is Doctor Michael. He'll be in charge of your checkup and treatment.
আর আশেপাশে সব জায়গায় জম্বি আছে, সেই জন্য এটা সেফ জায়গা, এখানে আমরা থাকতে পারবো। তো এখন আমাদের কিছু দেখো আনলক হলো মিশন, আর আমাদের লেভেল টু হলো। তো এখানে ডক্টর মাইকেলের সাথে আমাদের কথা বলতে হবে, পাশে এখানে ডক্টর মাইকেল আছে। তো এখানে ডক্টর মাইকেলের সাথে আমরা কথা বলে নিচ্ছি।
Hi, I'm Doctor Michael.
তো এখানে দেখতে পাচ্ছ সে আমাকে বলছে যে ভয় পাওয়ার কিছু নেই, আর এখানে কিছু Test হবে যাতে তুমি জম্বি, যাতে তোমার জম্বিতে যেন কিছু না হয়, আর যদি হয়ে থাকে সেগুলো আমরা ঠিকঠাক করে নেবো।
I manage all medical operations in the Raven Shelter. Sometimes I also travel to other outposts to provide medical support. Let me take a look at your wounds.
আর এখানে দেখো তোমার তো মনে হচ্ছে না তোমার কোনো জম্বি কামড়েছে, আমাদের একবার চেক করে নিচ্ছে, দেখতে পাচ্ছ।
Well, nothing serious, just a few scratches. All you need is a bandage.
আর তোমার দেখে মনে হচ্ছে যে তুমি অনেক দূর থেকে এসে তোমার ক্লান্ত লাগছে, তুমি রেস্ট করতে পারো। তো আমার সাথে সামনের দিকে চলো, আর দেখা যাক এখন তার সাথে যাই আর কি হয়। তো এখন দেখতে পাচ্ছ আমরা Doctor মাইকেলের সাথেই যাচ্ছি, আর সে এখন আমাকে কোথায় নিয়ে যাচ্ছে?
This way. Slow down. I'm not as young as I used to be.
Chapter two, a new hope. ও মানে আমরা আশা করতে পারি যে কিছু হয়তো হবে। তো এখানে দেখতে পাচ্ছ এটা একটা শহর, যেটা আমাদের সেফফুলি, এখানে গার্ড আছে, security আছে, এখানে আমরা ভালোভাবে থাকতে পারবো, এখানে কোনো জম্বি ঢুকতে পারবে না, এখানে আমাদের Army আছে, প্রোটেক্ট করবে আমাদের।
Look at this place. Can you believe that at first there was nothing here but a pile of rubble? I still remember those days. Kane, Sherry, Catherine.
তো এখানে তার সাথে আমরা কথা বলতে যাচ্ছি। দেখতে পাচ্ছ এখানে লোকেরা খুব সুন্দরভাবে বসবাস করছে।
The Ravens built all this and gave the shelter a new purpose.
এখানে দেখো market আছে খোলা, এখানে মানুষ বসবাস করছে, মানে এখানে একটা পুরো শহর তৈরি হয়ে গেছে।
There was no farmland or pasture along the river, only wilderness.
দেখতে পাচ্ছ এখানে খাবার থেকে শুরু করে জল, সব জিনিস packing থেকে শুরু করে সব জিনিস এখানে হচ্ছে।
It was Kane who led everyone to find seeds and livestock.
আর এখানে হচ্ছে এটা Satellite দেখতে পাচ্ছ, যেখান থেকে সব কিছু network আসবে।
I don't know how many all-nighters Catherine had to pull to get the signal tower and the helicopters up and running.
এখানে একটা মানে helicopter থাকবে, helicopter আছে, সেই জন্য সেই ল্যান্ডিংয়ের জায়গা আছে।
She might not talk much, but she gets stuff done.
আর এখানে দেখো লোকেরা কাজকর্ম করছে, বাড়ি ঘর সব এখানে আছে। তো এখানে আমার একটা বাড়ি, সেখানে থাকতে হবে।
We even have a school that Sherry built. She's the principal, and all the children adore her.
এখান থেকে তো কিছু ছেলে মেয়ে খেলা করছে। তো এখানে দেখো আমাদের সাথে ডক্টর কথা বলছে, এগুলোই বলছে যে এখানে অনেক মানুষ আনন্দে আছে, হাসি খুশি আছে।
You can stay here tonight.
আর এখানে medical সাপোর্ট আছে, যেগুলো কারো হয়তো কোনো অসুখ হলো এখানে ট্রিটমেন্ট করতে হবে।
I'm sure you'll love it.
আর এটা হচ্ছে আমাদের বাড়ি, যেটা আমরা থাকবো আজকে, দেখতে পাচ্ছ এটাই আমাদের বাড়ি। তো এখানে ডক্টর মাইকেলের সাথে একবার কথা বলে নিতে হবে, কি বলে দেখা যাক। তো একবার কথা বলে নি কি বলে ডক্টর মাইকেল। তো এখানে আমার কাছে একটা device আছে, কি ডিভাইস সেটা তো আমরা নিজে জানি না।
Oh, uh, you'll also need this device. Let's see if I can find it.
তো এখান থেকে আমরা কিছু ফাইন্ড করতে পারবো।
Jeez, I really am getting old.
আর এখানে বলছে যে এটা হয়তো কোনো পুরানো কিছু জিনিস হবে, আর আমরা member হয়তো হতে পারি এটার জন্য।
My memory isn't what it used to be. I think I left it in the living room. It's a really cool device.
R device আমার কাছে কিছু একটা আছে, সেটা খুব cool device.
Once you register, you'll be able to check every single thing about your physical condition.
কি ডিভাইস আমার কাছে তো কোনো device নেই।
In many cases, this device might even be more important than your weapons.
তো এখানে বলছে যে তোমরা পরে জানতে পারবে। আর এটা হচ্ছে ডিভাইস এমন যেটা তোমরা কোনো কিছু বন্দুকও কিনতে পারবে।
It should be on the coffee table in the living room.
তো এখান থেকে বন্দুকও কিনতে পারবে, এমন কি ডিভাইস জানি না, তো আমরা পরে দেখে নেবো। এখন আমাদের কোথায় একটা লোকেশান দিয়েছে, হ্যাঁ দেখো এটা আমাদের বাড়ি, যেটা এখন আপাতত আমাদের হয়েছে। তো এখানে একটা ডিভাইস আছে যেটার কথাই বলছিল মনে হয়, হ্যাঁ এটাই মনে হয় সেই ডিভাইস। দেখো এখান থেকে পিক আপ করে নিলাম। তো নেওয়ার পরে এখান দেখো ডিভাইস হচ্ছে, ডিভাইসটা রান করছে, স্ক্যানিং থেকে শুরু করে এটা টেকনোলজি মনে হয় যা হোক একটা হবে। তো এখানে একটা মানুষের পুরো শরীর দেখাচ্ছে, ব্রেন, আর এখানে এগুলো কি রক্ত আর কি সব দেখাচ্ছে। তো এখান থেকে দেখো আমরা এটা কালেক্ট করে নিয়েছি, এখান থেকে পিক up করে নিলাম।
What's that beeping?
এখান থেকে এটা আমরা কি blood থেকে শুরু করে আমাদের কোথায় কি আছে, আমাদের জম্বি টম্বি কিছু কামড়েছে কিনা সেগুলো চেক করতে পারবো।
I'm so tired. Feels so nice. I can't even remember the last time I had a hot bath.
এখানে সেগুলো সব আছে। এখন আমরা ব্যাক যাব, আর কিছু জানি না এখন এগুলো, তো এখন আমরা কিছু করব না।
I'll definitely sleep well tonight.
ব্যাক যাচ্ছি দেখতে পাচ্ছ। তো এখন আমাদের কোথায় যেতে হবে, এখন আমাদের শুতে যেতে হবে, কারণ আমাদের রেস্টের জন্য এটা আমাদের ঘর দেওয়া হয়েছে। তো আমরা এখন রেস্ট করতে যাব। আমার শরীরটা অনেক ক্লান্ত লাগছে, আমি এখন ঘুমোতে যাব। তো এখান থেকে আমরা ব্যাক একবার চেক করে নিলাম। এখন আমরা ওপরের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছ হাতে আমাদের একটা টর্চ আছে, এই ওপর দিকে চলে এলাম দেখতে পাচ্ছ। আর এটা আমাদের ঘর যেটা আমরা বিশ্রাম করব।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন নতুন ইন্টারেস্টিং গেমের ভিডিও পেতে আমার চ্যানেল সর্বপ্রথম। আর দেখো আমরা এখন ঘুমিয়ে পড়েছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।
This is amazing.